প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব প্যারালাইসিস নিয়ে। প্যারালাইসিস এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্যারালাইসিস বা পক্ষাঘাত। প্যারালাইসিস হলো শরীরের কোনো অংশ এর পেশিগুলো আংশিক বা সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যাওয়াকে প্যারালাইসিস বলে। প্যারালাইসিস সাধারণত স্নায়ুতন্ত্রের সমস্যার কারণে হয়ে থাকে এবং এটি বিভিন্ন কারণেও হতে পারে, যেমন ব্রেইন স্ট্রোক বা মস্তিষ্কের রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, ফলে প্যারালাইসিস হতে পারে। নার্ভ ইনজুরি বা স্নায়ুতন্ত্রের আঘাত, মেরুদণ্ড বা পেরিফেরাল নার্ভ ক্ষতিগ্রস্ত হলে প্যারালাইসিস হতে পারে। এবং গিলিয়ান বারে সিন্ড্রোম, এটি একটি অটোইমিউন রোগ যেখানে শরীরের প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিজের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, ফলে প্যারালাইসিস হতে পারে। এবং সেরিব্রাল পালসি, এটি একটি জন্মগত সমস্যার কারণে শিশুদের মধ্যে প্যারালাইসিসের সমস্যা দেখা দিতে পারে। এবং মাল্টিপল স্ক্লেরোসিস, এটি একটি স্নায়ুতন্ত্রের আবরণকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে পক্ষাঘাত বা প্যারালাইসিস এর সমস্যা দেখা দিতে পারে। এবং ট্রমা বা আঘাতজনিত কারণে মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হলে প্যারালাইসিসের সমস্যা দেখা দিতে পারে। টিউমার বা ব্রেইন হিমোরেজ, মস্তিষ্কের টিউমার বা রক্তক্ষরণ হলে প্যারালাইসিস হতে পারে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এর কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হলে প্যারালাইসিসের সমস্যা হতে পারে। প্যারালাইসিসের লক্ষণগুলো হলো শরীরের কোনো অংশ নাড়াতে পারে না, হাত পা শরীরের কোনো অংশ অবশ বা দুর্বল হয়ে যায় এবং মুখ এক পাশে বেঁকে যায়, কথা বলতে সমস্যা হয়, কিছু গিলে খেতেও সমস্যা হয় এবং দৃষ্টিশক্তি কমে গিয়ে চোখে ঝাপসা দেখা দেয়। শরীরের যে কোনো একটি অংশে অনুভূতি হারায়, যার ফলে রোগীকে চিমটি কাটলেও বুঝতে পারে না। প্যারালাইসিস হলে করণীয় কি? প্যারালাইসিস হলে দ্রুত ডক্টরের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা নিতে হবে এবং উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান বা মদ্যপান এড়িয়ে চলতে হবে এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, মানসিক চাপ কমাতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে আমাদের জেএস ফার্মা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।